Peacock is a brand that will represent the future fashion of Bangladesh. And আজকে আমাদের খুবই বিউটিফুল একটা কি আছে, খুবই না বিউটিফুল একটা আউটফিট আছে। এটা আপনি লাইক একটা ফাইভ পার্টের একটা সেট, মানে একদম পাঁচটা পিস, মানে পাঁচটা আলাদা আলাদা পার্ট আছে এটার। যেরকম টপস আছে, প্যান্ট আছে, এটা ক্র্যাপ মানে ক্রেপ করা ফুল ড্রেসটা, এটার হচ্ছে শার্ট আছে, অ্যান্ড শার্টের সবগুলো বাটন লাগানো যাচ্ছে এভাবে। অ্যান্ড এইটার সাথে আছে আপনার ইনার ওয়্যারও, হ্যাঁ একদম ফুল একটা সেট, মানে ফাইভ পিসের একটা সেট পাচ্ছেন। সো আমি একটু দেখানো স্টার্ট করছি, আর আমি আবিদা মিম আজকে আপনাদের সাথে আছি আমাদের সবার ফেভারিট ব্র্যান্ড পিকক থেকে। অ্যান্ড ফার্স্ট হচ্ছে আমি এটা দেখাবো, এটা আমাদের ক্রপ টপটা খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে। অ্যান্ড এটার এই ডিজাইনটা লাইক সুপার, এটা আপনি কিন্তু একদমই যদি চান ব্লাউজ হিসেবে পরতে সেইটাও ভালো লাগবে। অ্যান্ড এটার সাথে পাচ্ছেন এই বিউটিফুল একটা আনাদার কালার, আমি যেটা পরে আছি এটা একটু অরেঞ্জ অ্যান্ড এটা একটু ব্লুর মধ্যে আছে। আমি যেটা বলেছিলাম যে এটা চাইলে আপনি বাটনটা লক করে পরতে পারবেন। সো এইটা আমাদের ফ্রন্টটা, ফেব্রিকটা খুবই ভালো অ্যান্ড শাইনি একটা ফেব্রিক, কমফোর্টেবল ফেব্রিক। এটা আমাদের ফ্রন্ট অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ব্যাকটা, খুব সুন্দর একটা কালার, লাইক প্রিন্টটা তো মাশাআল্লাহ। আর সাথে পাচ্ছি বিউটিফুল প্যান্টটা যেটা ক্র্যাপ করা আছে খুবই নাইস করে। হ্যাঁ, এগুলো কিন্তু সবাই পরতে পারছি, লাইক এত সুন্দর আর এত কমফোর্টেবল। That's এই যারা নিতে চাচ্ছি দ্রুত অর্ডার করে ফেলবো স্ক্রিনশট দিয়ে। এটা সরিয়ে ফেলছি। এটার সাথে যে আমাদের ইনার ওয়্যারটা আছে, এটা হচ্ছে আমাদের ইনার ওয়্যারটা, ফুল একটা সেট পাচ্ছেন। ওকে, সো আমি একটু বলি এটার প্রাইসটা, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর আমি যেটা পরে আছি এটা অ্যাভেলেবল আছে, কেউ যদি আমারটা নিতে চান একদম অর্ডার করে ফেলতে পারেন। কালারটা খুবই সুন্দর, দেখতেও খুবই নাইস লাগছে, আর পরলেও কিন্তু অনেক স্মার্ট লাগে। So thank you so much সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফিজ, টাটা।